তা আমাকে আবার এখন ধরেন টিনের বেড়া দিয়ে আটকা দিলে।
এরা তোর মা বোনের প্ল্যান, ঠিক আছে?
এটা হচ্ছে প্ল্যান করে সব রাজনীতি করে এরকম ভাবে বেড়াটা দিয়ে দিল।
মানে বিপদের উপর বিপদ তো দাঁড়া থাই দেখলু খালি।
হ্যাঁ, দাঁড়াথাই দেখলেন তো মামলা আর করলাম না। আম গাছের গোড় আম গাছের গোড় দিয়ে বেড়া দেবে আসলে আম গাছের গোড় আমি বেড়াটা দিবে দেয় নাই।
থাক, ঝগড়াঝাটি করা লাগলে এদিন আর বাঁচবি
হ্যাঁ, তো আমার ধরেন যে পশ্চিমের কোনো আমার নামে জমি রেজিস্ট্রি, পূবের কোনো আমার নামে জমি খারাপ হয়ে বলে বেড়া দেবে কয়ে গেছে টিনের বেড়া, তো টিনের বেড়া দিতে গেল।
কি দা দিবির কয়েছে কি না কয়েছে ও পরের দই দিয়ে লাভ নেই। মনে কর যে নিজের লোক খারাপ, নিজের লোক খারাপ, ইদা বোঝা লাগবে, পরের দই দিয়ে লাভ নেই, ঠিক আছে? কেউ যদি না থাকে, কেউ না থাকলে যা হয়, ওর জোর আছে, অধিকার আছে, জোর খাটাইয়া সব নিতা খেতা উড়ে আছে, আমারে কেউ নাই।
তো আমার কেউ নেই, নেতাও কেউ নেই। আমি হলো একটা ফকির নিয়ে বিক্রি করে খাই। আমার কোনো মেম্বার চেয়ারম্যান কোনো লোক আমাকে আর দেখতেছে না। আমার অবস্থা খুবই খারাপ। আমার বাচ্চা কাচ্চা আমি না খাইয়া থাই, আমার বর্তমান কিছুই নেই। আমার বাচ্চার অবস্থা খারাপ, আমি হাত পেতে চাইলে এসে আমার বাচ্চারে খাওয়াই। তো তারও পরে ধরো যে এরকম ভাবে সিস্টেম ভাবে বেড়া দেয়, তা আমি বাচ্চার মুখের দিক তাকাই আসি। তো আপনি আপনারা যে যে জেনে দর্শক আছেন আমাকে একটু খেয়াল রাখেন, আমার বাচ্চারে করে আমার বাচ্চার উপর খেয়াল রাখেন।
থাক, ঝগড়াঝাটি করার দরকার নেই, আমি থামা রাখছি দর্শক, না হলে এতক্ষণ ঝগড়াঝাটি হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য আমি খেয়াল রাখছি, খুব মানে দেখে রাখছি, ঝগড়াঝাটি হয়ে গেল না এক পর্যায়ে, তো ঝগড়াঝাটি করার দরকার নেই, যা কপাল আছে তাই হয়, ঠিক আছে? ঠিক আছে, ওসব ঝগড়াঝাটি করার দরকার নেই। নিজের মা, তোর মা দশ মাস দশ দিন পেটে রাখতে যদি মায়া না হয় তাহলে আর কি করার ক। এখন এক কথায় দেখ, রাস্তা বন্ধ করে দিলি। এই ভিডিওটা আমি
রাস্তা বন্ধ করলে রাজনীতি করে, তা আমি টিউনের বাসায় একটা দরখাস্ত একটা দেবো যে আমার এতদিন ছোলার বেড়া ছেলে আমি কিছু মনে ভাবিছিলাম না, যখন টিনের বেড়া পড়ে গেল তাহলে তো আমার একটা হ্যাঁ নতুন টিন এসে বেড়া দিলে তাহলে কিভাবে রাজনীতিক বেড়া হলে, তাহলে আমি দরখাস্ত একটা দেই দেখি।
নতুন টিন আনাছে, চিন্তা করা পথ তো ওখানে সকলেরই আছে।
হ্যাঁ, পথ তো সকলেরই আছে, রাস্তা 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 থাকার কারণে রাস্তা কেন আমার রাস্তা থাকবে না?
আমি গেদা সারলে পানির মধ্যে, আমি মনে করছিলাম যে থাম চুপ কর, আমি মনে করছিলাম বুড়ি মানুষ সোলার বেড়া দেশে না দেয় আর কয়দিনে বাঁচবি, কিন্তু এই বেড়া হলে রাজনীতির অন্যরকম সাইজের বেড়া হয়ে গেল। তো দেখি আমার মামারা তো কিছু কয় না, কি কব আর, মামারা যদি এখানে না প্রতিবাদ করে আর প্রতিবাদ করার মানুষও নেই। দর্শক একটা কথা মনে রাখবেন, যেখানে মামারা প্রতিবাদ করবে না, কারণ আমার মামারে মা, আমরা কিছু করলে মামারা যদি আসি না প্রতিবাদ করে তার বোন মা বোনের সাথে, তাহলে এখানে কোনো পৃথিবীর মানুষ নাই যে প্রতিবাদ করবে। এটা আপনারা কমেন্ট করছেন যে তোমার মামারা নাই, মামারা কিছু বলতে পারে না, ওনারা যদি না কিছু বলে তাহলে আমরা ছোট মানুষ তার কিছু বলতে পারি না এখানে। হা,
যখন বলে যে থানার লোকও আমাকে কিছু তো করতে পারবে না, এগুলা সবাই বলে।
কারণ উনি মুরব্বী মানুষ তো, মুরব্বী মানুষ, ঠিক আছে, বয়স অনেক, ষাট সত্তর বছর পার হয়ে গেছে, কখন দিন কি হয় আল্লাহ জানে।
হ্যাঁ,
যাই হোক, আল্লাহ পাক তাকে হেদায়েত দান করুক, ঠিক আছে।
থানা যে যেখানে ভিডিওটা দেখেন তো আমার জন্য একটু খেয়াল রাখবেন যে আমার বাচ্চা কাছে থানা যে থানা জেনে পাবনা জেলা যেখানে দেখবেন এই ভিডিওটা দেখলে পরে একটু আমার পর একটু আগ্রহ রাখবেন যে আমাকে কীভাবে জ্বালাচ্ছে।
বিচার আপনাদের মাঝে
আমি জামাই ডালেও আমি যন্ত্রণায় আছি, আমি অনেক কষ্টের ভিতরে আছি। তো আমি যদি বাচ্চারে ফালাতে মারা যায় তাহলে আমার অনেক কষ্ট আছে জীবনে। আপনারা এই ভিডিওটা দেখলে পরে আমার সবসময় কমেন্ট করে আমাকে জানাবেন জিনিসটা, দেখেন যে আমার কি কষ্ট।
এ ভিডিও থাক, চুপ কর, অত কথা করার কিছু নাই। আসলে দেখেন আপন মা খাল বোন যদি শত্রু হয় তাহলে কেমন হয়। এর এই আপনারা একটু একটু হলেও শুনছেন যে আমার বোনের কি অবস্থা, কি জামাই, তার জামাই মানে আমার মার জামাই কি জ্বালানো জ্বালাচ্ছে, মানে এদের কারণেই জ্বালায়। এখান থেকে টেলিফোন দেয়, ওরা ওরা ডিস্টার্ব করে, ঠিক আছে, মানে এদের এদের জোরে। দেখলেন তো আজকে জোর কাকে বলে, বুঝছেন?
কাটা যাবে না। দেখেন।
দেখি
ঠিক হবে।
দেখতে তো আমার কিরম যায় জিনিসটা।
এর আগে শোলা দিয়ে বেড়া দিয়ে আটকা দিছিল, কিন্তু এখন নাকি তাকে শিখিয়ে দিয়েছে যে হচ্ছে টিন দিয়ে বেড়া দিয়ে আটকা দেন। আর কেই বা শিখাই দিবে সেটা তো আপনারা ভালোভাবেই জানেন, আমারই আপন মানুষগুলাই আর কি। এখানে আমার নানির পিছনে যারা আছে, আমাদেরকে যারা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, এর আগে অনেক ভিডিও দেখছে, ঠিক আছে, তার নাম নাই প্রকাশ করলাম, তবে আমারই আপন মানুষ আর কি। তো এখন এই যে বেড়া দিল, আমার মা এই যে দেখেন অসহায়ের মতো তাকিয়ে আছে, কারণ তার স্বামী থেকেও নাই, আর পেটে তো আল্লাহ বেটা দেয়ই নাই, এবং আমাদের ভাইও নাই, বাবা থেকেও নাই। সে দেখতেছে আর আমাকে বললো একটু ভিডিও করে রাখ, সবাইকে একটু দেখাস। তো আমি ভিডিও করলাম, কিন্তু তখন আসলে কথা বলার মতো পরিস্থিতি নাই। আসলে আমার নানি বাহিরের সাইড দিয়ে অনেক কথা বলা বলি করতেছে, মানে মুরব্বী মানুষ, সত্তর আশি বছর বয়স হয়ে গেছে, কিন্তু বকা বাদ্য খুব খারাপ। এমনিতে নামাজ কালাম পড়ে, কিন্তু খুব বকাবাদ্য করে আর অভিশাপ করে, আর কি দিয়ে কি বলে নিজেই জানে না। তো মুরব্বী মানুষ আর কি বলবো এখন, বলার মতো ভাষা নেই। আর প্রচণ্ড পরিমাণ মিথ্যা কথা বলে, আর যেটা বলার মতো না আপনাদেরকে, আপনারা নিজে চোখে তো দেখছেনই। যদি কখনো এসে আপনারা আমার নাম জিজ্ঞেস করেন যে লতা বাড়িটা কোথায়, আপনাদের মাঝে আজে বাজে কথা বলবে। তো এই যে দেখেন।